হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আজকে এই যে গাছটা, এটা হচ্ছে পাহাড়ি ধুতরোর চারা, ডাল কেটে বসানো ছিল, তো সেটাকেই আমি এনেছি। আর এইটা হলো সাদা আকন্দর বীজ, ঠিক আছে? আজকে এইগুলোকেই বসাবো। এর জন্য মাটি নিয়ে নিয়েছি কিছুটা, কিছুটা গোবর সার আছে, কিছুটা ভার্মি কম্পোস্ট, ঠিক আছে, এটা ডিমের খোসা গুঁড়ো, এটা কলার খোসা গুঁড়ো, এটা নিম খোল, কিছুটা সর্ষে খোল, আর এটা হচ্ছে এপসাম সল্ট, ঠিক আছে, যেটা গাছের গ্রোথে হেল্প করবে আর পাতাকে সবুজ রাখবে। আর এটা হচ্ছে সব ফাঙ্গিসাইড। তো সব কিছুকে নিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেবো। মাটি রেডি হয়ে গেছে। এবারে নিয়ে নেবো একটা বালতি, ছিদ্রযুক্ত বালতি নিয়ে নিয়েছি। প্রথমে ড্রেনেজ ব্যবস্থাটাকে ভালো করতে হবে যাতে জলটা ভালোভাবে পাস হয়ে যায়। তো ভালোভাবে কিছু খোলামকুচি দিয়ে ড্রেনেজ ব্যবস্থাটাকে করে নিলাম। তারপর কিছু শুকনো পাতা, ডাল এসব দিয়ে দিয়েছি, দিয়ে কিছুটা মাটি দিয়ে আগে ভর্তি করে নেব। নিয়ে গাছটাকে বসিয়ে তারপরে দেখেছেন কত সুন্দর শিকড় বেরিয়েছে। গাছটাকে ভালোভাবে বসিয়ে তার উপর দিয়ে আরও কিছুটা মাটি দিয়ে পুরো বালতিটাকে ভর্তি করে দেবো। ততটাই ভর্তি করবেন যাতে উবুচুবু না হয়ে যায়। ভর্তি করে নিয়ে তারপরে এক মগ জলের মধ্যে হাফ চামচ মতন হিউমিক অ্যাসিড দিয়ে ভালো করে গুলিয়ে নিয়ে গাছের মধ্যে পুরো ভালোভাবে দিয়ে দিতে হবে যাতে মাটিটা পুরো ভিজে যায়। ঠিক আছে? হিউমিক অ্যাসিড গাছের শিকড়, নতুন শিকড় আনতে খুব হেল্প করে। আজকের মতো টাটা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব।